Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ, তোমরা জানো গ্রুপ ডি এক্সাম সেপ্টেম্বরের প্রথম তারিখেই হতে চলেছে। Group D exam mock test three, আজকে আমরা ইংলিশের মক টেস্ট থ্রি নিয়ে আলোচনা করব। তোমরা এর আগে দুটো টেস্ট তোমরা দিয়েছো। তোমরা এখনও পর্যন্ত যারা মক টেস্ট ওয়ান এবং মক টেস্ট টু এখনও পর্যন্ত দেখোনি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো চলো আজকে তিন নাম্বার মক টেস্টটা শুরু করা যাক। Fill in the blank appropriate preposition. প্রথমেই দেখো আজকে প্রিপোজিশন রয়েছে এখানে। এক নম্বর প্রশ্নতে দেখো বলা হয়েছে I wonder his ignorance. I wonder his ignorance. তো অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, at. I wonder at his ignorance. তার অজ্ঞতায় আমি অবাক বা তার অজ্ঞতায় আমি বিস্মিত। দুই নম্বর প্রশ্ন দেখো, The poor boy has been expected paying school fees. দেখো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, from. The poor boy has been expected from paying school fees. গরিবদের স্কুলের ফি পরিশোধে ছাড় দেওয়া হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো, তিন নম্বরের প্রশ্ন, The man is quite satisfied his income. দেখে নাও অপশনগুলো। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C, with. The man is quite satisfied with his income. লোকটি তার আয়ে বেশ সন্তুষ্ট। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, চার নম্বরের প্রশ্ন, The passenger blamed the driver dash the accident. অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, for. The passenger blamed the driver for the accident. তো এই প্রশ্নের যেটা মানে হয়ে যাবে তা হলো দুর্ঘটনার জন্য চালককে দায়ী করেছেন ওই যাত্রী।
তারপরের প্রশ্ন দেখো, পাঁচ নম্বরের প্রশ্ন, He is convicted thief. He is convicted dash thief. অপশনগুলো তোমরা দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option D, of. He is convicted of thief. সে চোরের অপরাধে সাজাপ্রাপ্ত। তারপরে দেখো, Fill in the blank with appropriate articles. এবারে দেখো আর্টিকেল দেওয়া আছে এখানে। ছয় নম্বরের প্রশ্ন, Kalidas is dash Homer of India. তো এখানে কোন আর্টিকেলটি বসবে দেখে নাও তোমরা অপশনগুলো। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, the. Kalidas is the Homer of India. Kalidas হলেন ভারতের হোমার। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব, সাত নম্বরের প্রশ্ন, The Rajdhani Express is dash hour late today. অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, an. The Rajdhani Express is an hour late today. তো এই প্রশ্নের মানেটি হয়ে যাবে রাজধানী এক্সপ্রেস আজ আমাদের দেরি। রাজধানী এক্সপ্রেস আজ আমাদের দেরি। চলো তারপরে আট নম্বরের প্রশ্ন দেখে নিই। My son left for dash U K last week. অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B, the. My son left for the U K last week. আমার ছেলে গত সপ্তাহে ইউকে চলে গেছে। নয় নম্বর প্রশ্ন, Dash Brahmaputra flows through Assam. অপশনগুলো দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে Option C, the. The Brahmaputra flows through Assam. তো ব্রহ্মপুত্র আসামের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। দশ নম্বরের প্রশ্ন দেখো, The hunter entered dash thick of the forest. অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option A, the. The hunter entered the thick of the forest, যার মানে হচ্ছে শিকারী ঘন বনে প্রবেশ করলো। এগারো নম্বরের প্রশ্ন, এজেন্ডাম, এই এজেন্ডামের প্লুরাল ফর্ম কি হবে? এই শব্দগুলো সবই ফরেন ওয়ার্ড, এগুলো বাইরেকার সব শব্দ। এই সমস্ত শব্দগুলো কিন্তু আমাদের দেখে যেতে হবে, আমাদেরকে ডাইরেক্ট কিন্তু লিখতে হবে। সিঙ্গুলার নাম্বার থেকে প্লুরাল নাম্বার যখন করতে বলা হবে এজেন্ডাম, তখন খাতায় কিন্তু লিখতে হবে, যে জায়গায় ফাঁকা থাকবে, এরকম অপশন দেওয়া থাকবে না। তো সেজন্য এগুলো ঠিকঠাক করে দেখে যাবে। তো চলো এই প্রশ্নের সঠিক উত্তরটা জেনে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, এজেন্ডা। অবশ্যই মনে রাখবে এজেন্ডা। একটা শর্ট ফর্ম কিন্তু তোমরা এখানে মনে রাখতে পারো যে এজেন্ডাম, এই ইউ এম শেষে আছে আম, উচ্চারণটা আম। যদি আম যদি এরকমের উচ্চারণ আসে তাহলে অবশ্যই এই ডা শেষে যার ডা থাকবে সেটা কিন্তু উত্তর চোখ মুজে করে দেবে। এজেন্ডাম, এই এজেন্ডাম থেকে এজেন্ডা। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। এজেন্ডামের মানে হচ্ছে বিচার্য বিষয়। দেখো বারো নম্বরের প্রশ্ন, Write singular to plural form oasis. Oasis শব্দের অর্থ হচ্ছে মরুদ্যান। তো চলো দেখে নিই এর প্লুরাল ফর্মটা কি হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option C. Option C is the correct answer, oases. এটা হয়ে যাবে ওয়েসিস।
এগুলো বানানগুলো দেখে মনে হচ্ছে অনেকটাই কিন্তু একই রয়েছে উচ্চারণগুলো, কিন্তু বানানগুলো একটু আলাদা হয়েছে। বানানগুলো সব আলাদা দেওয়া আছে, সেই জন্য বানানটা একটু ভালো করে দেখে যেতে হবে এই সমস্ত প্রশ্ন যদি পরীক্ষায় আসে। এর আগে আমরা দেখেছি অনেক পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন, সেই জন্য এগুলো একটু গুরুত্ব সহকারে কিন্তু দেখে যাবে। চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। তেরো নম্বরের প্রশ্ন, Write the opposite word of the following ebb. এই ইব শব্দের বিপরীত শব্দ কি হবে? দেখো বিপরীত শব্দ কি হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ ফ্লো। ফ্লো হচ্ছে ভাটা। আমরা জানি ইব শব্দের অর্থ হচ্ছে জোয়ার আর ফ্লো হচ্ছে ভাটা। তারপরের প্রশ্ন দেখে নেব, চোদ্দো নম্বরের প্রশ্ন, Write the synonym word of the following requite. এই রিকোয়াইট শব্দের অর্থ হচ্ছে প্রতিদান। তাহলে এর সিনোনিমটা কি হবে? প্রতিদান এর সিনোনিম হয়ে যাবে অপশন সি ল্যান্ড। ল্যান্ড মানে আমরা জানি ধার দেওয়া, তো সেই ধার দেওয়া হচ্ছে এখানে রিকোয়াইট, প্রতিদান। পনেরো নম্বরের প্রশ্ন দেখো এখানে Write the substitution of single word. এক কথায় প্রকাশ এখানে একটা দেওয়া হয়েছে। দেখো পনেরো নম্বরের প্রশ্নতে বলা হয়েছে a paper written by the hand, a paper written by the hand, হাতে লেখা একটা কাগজ বা হাতে লেখা হয় যেটা, যাকে এক কথায় আমরা বলবো, কি বলবো দেখো অপশনগুলো দেখে নাও। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে option B a manuscript. Manuscript মানে হচ্ছে পাণ্ডুলিপি। পাণ্ডুলিপি হাতে লেখা একটা কাগজ যেটাকে আমরা এক কথায় বলি পাণ্ডুলিপি। আজকে শেষ প্রশ্ন ষোলো নম্বরের প্রশ্ন, Write the past form of the word. Write the past form of the word break. তোমরা সকলেই জানো ব্রেক শব্দটার মানে কি। ব্রেক হচ্ছে ভাঙা। তো এর পাস্ট ফর্ম কি হবে দেখে নাও অপশনগুলো ভালো করে। তো চলো জেনে নিই এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হবে। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি ব্রক। এখানে ব্রেকিং, ব্রকেন, ব্রকান আর ব্রক, তো এটা পাস্ট ফর্মটা হয়ে যাচ্ছে ব্রক।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমাদের? অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে এবং একটি লাইক অন্তত করে দেবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে ততক্ষণে, ভালো থেকো, অন্য একটি ভিডিওতে। Thank you for watching.